দর্শক শুভেচ্ছা নেবেন দেশের টিভির স্টুডিও থেকে আমি আক্তার এইচ সাদ্দাম। আজকে আমাদের সাথে অতিথি হিসেবে যুক্ত হয়েছেন ডক্টর একেএম মতিনুর রহমান, অধ্যাপক, লোক প্রশাসন বিভাগ, ইসলামী বিশ্ববিদ্যালয়। স্যার, আপনাকে স্বাগত দেশের টিভির স্টুডিও থেকে।
আপনাকে ধন্যবাদ।
স্যার, আমরা প্রথমে স্ক্রিনে আপনাকে দেখানোর চেষ্টা করব যে স্বাধীনতা আজ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। বিজয় দিবস উপলক্ষে আজকে ডক্টর মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে স্বাধীনতা বিরোধীরা আবারও মাথাচাড়া দিয়ে উঠতে চায়। আমরা আওয়ামী লীগের সময় দেখেছি যে আওয়ামী লীগ সেম সেম সুরে কথা বলতো যে বিএনপি জামাত দেশের দেশের স্বাধীনতা চায়নি, তারা সবসময় স্বাধীনতার বিরোধিতা করেছে। এখন সেম কি একই সুরে কি বিএনপি বা একই পথে কি তারা হাঁটছে কিনা, এই বিষয়টা যদি স্যার একটু ক্লিয়ার করতেন আমাদেরকে। একই সুরে আছে।
ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ সাদ্দাম আপনাকে, এবং সেই সাথে দেশের টিভির সকল কলাকুশলী সবাইকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি, এবং যারা এই অনুষ্ঠানটি দেখছেন এবং যারা অনুষ্ঠানটি দেখবেন তাদের সবাইকে বিজয়ের এই মাসে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আপনার প্রথম আপনি যে প্রশ্নটা করেছেন সে প্রশ্নের উত্তরে আমি একটু আসি। দেখুন, আজকে ষোলো ডিসেম্বর অর্থাৎ উনিশশো একাত্তর সালের এই দিনে আমরা বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে বিশ্বের মানচিত্রে জায়গা করে নিয়েছে। সরি, এর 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 পেছনে আসলে অসংখ্য মানুষের ত্যাগ, জীবনের জীবনের বিনিময়ে কিন্তু জীবনের বিনিময়ে মা বোনদের ইজ্জতের বিনিময়ে কিন্তু আমরা এই এই স্বাধীনতা অর্জন করেছি। যার ফলে আমি শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, এবং যারা এখনো জীবিত রয়েছেন, বিভিন্নভাবে অসুস্থ রয়েছেন, তাদের প্রতি তাদের আমি সমবেদনা জ্ঞাপন করছি। আপনি যে প্রশ্নটা করেছেন এই প্রশ্নের উত্তরে আমি এভাবে বলতে চাই, সেটি হচ্ছে যে বিগত সতেরো বছর এই স্বাধীনতা যুদ্ধকে নিয়ে, বিশেষ করে উনিশশো একাত্তর সালের পর থেকেই স্বাধীনতা যুদ্ধ, মুক্তিযুদ্ধ এই বিষয়গুলো নিয়ে বিশেষ করে একটি রাজনৈতিক দল, এটি চেতনার একটা ফেরিওয়ালা হিসেবে পরিচিত ছিল এবং তারাই মনে করতো যে পুরো বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে তাদেরই অবদান ছিল এবং তারাই একমাত্র সেটি ধারক এবং বাহক এবং পুরো বাংলাদেশের মালিক তারা। কিন্তু আপনি যদি পেছনে একটু ফিরে যান তাহলে আমি মনে করি যে এই মুক্তিযুদ্ধ বা স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশের আপামর জনসাধারণ অংশগ্রহণ করেছে। কিন্তু সবচেয়ে উল্লেখযোগ্য যে দিক সেটি হচ্ছে আপনার মহান মুক্তিযুদ্ধের যে ঘোষক, যিনি ঘোষণা দিয়েছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার কথাটা কিন্তু বিগত সতেরো বছরে বেমালুম তারা কিন্তু সেটিকে অস্বীকার করেছে, উপরন্তু তাকে বিভিন্নভাবে কটূক্তি করেছে এবং তাকে অসম্মান প্রদর্শন করেছে। এটি খুবই দুঃখজনক, এটি একটি পর্ব। আর এখন যে কথাটি আপনি বলছেন যে জুলাই অগাস্ট আন্দোলনের পর বা অভ্যুত্থানের পরে শেখ হাসিনা যেহেতু তার ফ্যাসিস্ট সরকারের একটি অংশ নিয়ে দেশ থেকে পালিয়ে গেছে, সঙ্গত কারণেই এই এই বাংলাদেশটি এখন ফ্যাসিস্ট মুক্ত কার্যত বলা যায়। দৃশ্যপটে তাদের কোনো অবস্থান নেই এবং তারা রাজনৈতিকভাবে তাদেরকে কার্যক্রম নিষিদ্ধ করা হচ্ছে। এখন জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে যারা অপরাপর কার্যকরী যে রাজনৈতিক দলগুলো যারা আন্দোলন করেছিলেন এবং তাদের মধ্যে একটা ঐক্য প্রতিষ্ঠা হওয়া বা ঐক্যের মধ্য দিয়ে আগামী দিনে পথ চলাটা, এটি আমাদের জনগণের কাছে প্রত্যাশিত ছিল। কিন্তু দুঃখজনক হচ্ছে যে আপনি লক্ষ্য করবেন যে এই বিষয়টি আজকে যে জায়গায় এসে দাঁড়িয়েছে, এর নেপথ্যে যদি আপনি কয়েকটা কথা আমি বলি, পেছনের কয়েকটা কথা বলি, সেটি হচ্ছে এরকম, কেউ কেউ এই জুলাই অগাস্টের আন্দোলনকে কোনো কোনো রাজনৈতিক দল তার নিজের অর্জন হিসেবে বা নিজের কৃতিত্বের দাবিদার হিসেবে কিন্তু বিভিন্নভাবে এটা প্রকাশ করার চেষ্টা করেছে। কিন্তু উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে যেরকম সাধারণ মানুষ, শ্রমিক, কৃষক, আপামর জনসাধারণ, রাজনৈতিক দল এবং অপরাপর সকল মানুষ যখন এর সাথে অংশগ্রহণ করেছে, একটা নির্দিষ্ট অংশ, নির্দিষ্ট একটি রাজনৈতিক দল ছাড়া, ঠিক একইভাবে জুলাই এবং এই অগাস্টের যে গণঅভ্যুত্থান, এই গণঅভ্যুত্থানেও কিন্তু ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ করার জন্য সমাজের প্রত্যেকটি স্তরে মানুষ কিন্তু অংশগ্রহণ করেছে। এর এর নেতৃত্বে শিক্ষার্থীরা ছিল এবং তাদের মূলত নেপথ্যে রাজনৈতিক দলগুলো সবাই অংশগ্রহণ করেছে এবং তাদের সক্রিয় ভূমিকায় কিন্তু জুলাই গণঅভ্যুত্থানটি সফলতার লাভ করেছে। কিন্তু উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ যেরকম ফ্যাসিস্ট হাসিনা তার নিজের পৈতৃক সম্পত্তি হিসেবে এটিকে বিবেচনা করত, ঠিক একইভাবে জুলাই অগাস্ট গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে কিছু কিছু রাজনৈতিক দল তারা দাবি করত যে এটি তাদেরই ফসল, কিন্তু আলটিমেটলি বাস্তবতা এবং আপনার ঘটনা প্রবাহ কিন্তু সম্পূর্ণ ভিন্ন। এই প্রেক্ষাপট থেকেই, অর্থাৎ এই যে নিজেকে দাবি করা, নিজের অর্জনটাকে হাইলাইট করা, তুলে ধরা, এর ফলে কিন্তু রাজনৈতিক দলগুলোর ভিতরে এক ধরনের অবিশ্বাস এবং অনাস্থা সৃষ্টি হচ্ছে। পাশাপাশি আপনি যদি লক্ষ্য করেন, সেটি হচ্ছে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সাথে জুলাই অগাস্টের এই ঘটনাটাকে একাকার করে দেখার চেষ্টা করেছে অনেকে। কারণ আমি মনে করি যে বাংলাদেশের যে জাতীয় সত্তার আন্দোলন, সেই আন্দোলনটা কিন্তু এক একটি আন্দোলনের এক এক একটি বৈশিষ্ট্য ছিল। আপনি যদি সে বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে আপনি যদি দেখেন বায়ান্নর ভাষা আন্দোলন, চুয়ান্নর যুক্তফ্রন্ট ইলেকশন এবং সিক্স পয়েন্ট মুভমেন্ট, উনিশশো উনসত্তরের গণঅভ্যুত্থান, তার পরবর্তী উনিশশো সত্তর সালের নির্বাচন, নির্বাচন পরবর্তীতে উনিশশো একাত্তর সালে কিন্তু পাকিস্তানি সেনাবাহিনীরা তার অতর্কিত বাংলাদেশের উপরে, নিরস্ত্র মানুষের উপরে ঝাঁপিয়ে পড়ে। এটি ছিল একটা ধারাবাহিক ঘটনা, প্রত্যেকটি ঘটনার পরম্পরা এভাবে আসছে। এখন সেই বৈশিষ্ট্যের সাথে যদি আমি জুলাই গণঅভ্যুত্থানের কথাটা আমি তুলনা করতে গিয়ে আমি মহান মুক্তিযুদ্ধকে খাটো করে ফেলি, তাহলে সেটি কোনোভাবেই বাংলাদেশের মানুষের কাছে কিন্তু গ্রহণযোগ্য হবে না। কিন্তু আমি যেটা মনে করি সেটা হচ্ছে প্রত্যেকটা আন্দোলনের পেছনে কিন্তু যে কারণগুলো ছিল, যেমন মহান মুক্তিযুদ্ধে আপনার সাম্য, মানবিক মর্যাদা এবং অর্থনৈতিক ন্যায় বিচার, এই কথাটা বলা হয়েছিল, এটি ছিল প্রতিপাদ্য বিষয়।
গ্রহণযোগ্য হবে না।
এবং জুলাই অভ্যুত্থানের ভিতরেও দেখবেন যে বৈষম্যমূলক সমাজ ব্যবস্থা, অর্থাৎ কোটা বিহীন, অর্থাৎ কোটা নয়, মেধার মূল্যায়ন হোক, অর্থাৎ প্রত্যেকটি আন্দোলনের নেপথ্যে কিন্তু রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক এই স্বাধীনতার কথাগুলো কিন্তু বলা হচ্ছে। কিন্তু এখন যে জায়গায় এসে আমরা দাঁড়িয়েছি সেটি হচ্ছে মহান মুক্তিযুদ্ধে, আহ স্বাধীনতা যুদ্ধে যাদের ভূমিকা এটি প্রশ্নবিদ্ধ ছিল, তারা এই মহান মুক্তিযুদ্ধের যে ন্যারেটিভ, মহান মুক্তিযুদ্ধের যে ঘটনা প্রবাহ, সেটিকে যে আপনি জুলাই অগাস্টের এই আন্দোলনের মধ্য দিয়ে মনে করেন যে এটি দ্বিতীয় বাংলাদেশ স্বাধীন হয়েছে নতুনভাবে, বিষয়টি এই জায়গাতে কিন্তু একটা এক ধরনের প্রশ্ন চলে আসে। সঙ্গত কারণে যাদের অতীত এই উনিশশো একাত্তর সালে যাদের গৌরবোজ্জ্বল কোনো ভূমিকা নাই, সঙ্গত কারণেই তারা কিন্তু সেটিকে মেলাইন করার চেষ্টা করবে এবং জুলাই জুলাই অগাস্টের অবস্থানটাকে তারা বেশি হাইলাইট করার চেষ্টা করবে। আমি একটিকে আরেকটি পরিপূরক মনে করি না, আমি একটির সাথে আরেকটা তুলনা করতে চাই না, কিন্তু আমি মনে করি যে প্রত্যেকটি আন্দোলনের নেপথ্যে সাধারণ জনগণ, রাজনৈতিক দল যারা অংশগ্রহণ করেছে এবং তাদের উদ্দেশ্য ছিল যে বাংলাদেশটাকে একটি ঐক্য, সমৃদ্ধি এবং সাম্য এবং বৈষম্যহীন সমাজ বিনির্মাণের ক্ষেত্রে কিন্তু শহীদরা রক্ত দিয়েছে। সুতরাং তাদের যে আত্মহুতি এবং তাদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমি মনে করি যে কোনোটার সাথে কোনোটা তুলনা না করে এবং একটির সাথে আরেকটা তুলনা করে একটিকে মেলাইন করার যে প্রচেষ্টা, সেটি কোনোভাবেই প্রাসঙ্গিক নয়।
মোট কথা হচ্ছে আমাদেরকে একই সুরের একই সুরের যে রাজনীতি, ওই রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে। একই সুরের যে রাজনীতি।
ইয়েস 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 আমি মনে করি আমি মনে করি যে এটি যেমন কাদা ছোড়াছুড়ি করে আপনার নিজেদের মধ্যে ঐক্য বিনষ্ট করাও যেরকম কোনোভাবেই জুলাই অগাস্টের আন্দোলন বা মহান মুক্তিযুদ্ধের স্বাধীনতা যুদ্ধের স্পিরিটের সাথে কোনোভাবে এটা যায় না। পাশাপাশি আপনি যদি মনে করেন যে জুলাই গণঅভ্যুত্থানটি বাংলাদেশকে নতুন করে একটি রাষ্ট্র হিসেবে পৃথিবীর মানচিত্রে স্থান দিয়েছে, সেটিও সঠিক নয়। কারণ উনিশশো একাত্তর সাল হচ্ছে আমাদের ভিত্তি এবং এই ভিত্তির, এই জাতীয় সত্তার উত্থানের ভিত্তিটাকে কোনোভাবেই কিন্তু ছোট করে দেখার কোনো সুযোগ নেই। কিন্তু আমি দেখেছি যে আমরা লক্ষ্য করেছি অতি সম্প্রতি কিছু কিছু রাজনৈতিক দল যাদের গৌরবোজ্জ্বল ভূমিকা উনিশশো একাত্তর সালে নেই, তারাই এই অপচেষ্টাটা অব্যাহত রেখেছে। যার পরিপ্রেক্ষিতে হয়তো আমি আমার যেটা মনে হচ্ছে যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কথাটা প্রাসঙ্গিকভাবে বলার চেষ্টা করেছেন। ধন্যবাদ।
আচ্ছা, আমি আপনাকে দ্বিতীয় যে প্রশ্নটি সেটি হচ্ছে যে আপনি জানেন যে তফসিল ঘোষণা চব্বিশ ঘন্টা পার হওয়ার আগেই একজন সম্ভাব্য প্রার্থী ইনকিলাব মঞ্চের মুখপাত্র উসমান হাদি গুলিবিদ্ধ হয়। একই রাতে আপনার বাড্ডার একটি চলন্ত বাসে আগুন এবং আগারগাঁও পাসপোর্ট অফিসে ককটেল বিস্ফোরণ, তারপরে আপনার বিক্ষিপ্তভাবে সারা বাংলাদেশে কিছু ঘটনা ঘটেছে। হ্যাঁ, তো এখন এই যে আগামী নির্বাচন নিয়ে যে একটা শঙ্কা প্রকাশ করছে সাধারণ জনগণ, এটাকে ইন্টেরিয়াম যে গভর্নমেন্ট, ওই গভর্নমেন্ট এই ক্রাইসিসটাকে ওভারকাম করে কিভাবে একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন দিতে পারবে, কি মনে হয় আপনার কাছে, এটা কি সম্ভব?
ধন্যবাদ, আপনি খুব ভালো একটা প্রশ্ন করেছেন। ইন্টারিম গভর্নমেন্ট নয়, যে কোনো গভর্নমেন্টের এককভাবে কোনোভাবেই বাংলাদেশের বা যে কোনো দেশেই স্থিতিশীলতা, নিরাপত্তা নিশ্চিতভাবে নিশ্চিত করা কখনোই সম্ভব নয়, যতক্ষণ পর্যন্ত আপনার সেই দেশের সকল শ্রেণী, সকল স্টেক হোল্ডার যারা, রাজনৈতিক দল, বিভিন্ন প্রতিষ্ঠান, সামাজিক যে শক্তিগুলো আছে, তারা যতক্ষণ পর্যন্ত গভর্নমেন্টকে সহযোগিতা না করবে ততক্ষণ পর্যন্ত এককভাবে গভর্নমেন্টের পক্ষে সেটি নিশ্চিত করা সম্ভব নয়। এখানে প্রাসঙ্গিকভাবে আপনাকে বলে রাখি, আপনি যে প্রশ্নটা করেছেন যে দৃষ্টিভঙ্গি থেকে আমি যতটুকু বুঝতে পেরেছি সেটি হচ্ছে এরকম যে হাদি, আপনার শরীফ ওসমান হাদিকে হত্যার চেষ্টা, অর্থাৎ বিশেষ করে বারো তারিখে দুটা দুটা বিশ্বের দিকে যেটা আমরা দেখেছি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, তাকে হত্যার চেষ্টা মানে একেবারে সরাসরি হত্যার উদ্দেশ্যেই কিন্তু এই ঘটনাটি ঘটানো হয়েছে, কোনো সন্দেহ নেই। কারণ হাদি একজন বলিষ্ঠ কণ্ঠস্বর এবং সে জুলাই গণঅভ্যুত্থানের একজন অগ্রনায়ক এবং তার একটা নিজস্ব প্ল্যাটফর্ম আছে ইনকিলাব মঞ্চ, এবং সে যদিও কোনো রাজনৈতিক দলের সক্রিয় সদস্য নন, কিন্তু তার নিজস্ব অবস্থান থেকে তার ভয়েসগুলোকে সে রেজ করেছে দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে এবং জুলাই গণঅভ্যুত্থানের স্পিরিটের সাথে সংযোগ সম্পৃক্ত করে। কোশ্চেনটা হচ্ছে, নির্বাচন নিয়ে যে সংখ্যাটা মানুষের ভিতরে ছিল এবং সেই সংখ্যাটা আপনি দেখবেন যে এই সংখ্যাটা কেন তৈরি হলো, অর্থাৎ জুলাই গণঅভ্যুত্থানের পর আপনি দেখবেন যে একটার পর একটা অনেকগুলো ইস্যু তৈরি করা হয়েছে এবং সেই ইস্যুটা তৈরি করার উদ্দেশ্য ছিল সরকারকে বিভিন্নভাবে বেকাতে ফেলা এবং নির্বাচনটাকে বিলম্বিত করা। এবং সরকার, আমি আমি প্রফেসর ইউনূস প্রফেসর ইউনূসের নেতৃত্বে যে সরকারটি এই মুহূর্তে রাষ্ট্র ক্ষমতা রয়েছে, ইন্টারিম গভর্নমেন্ট, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। তাদের যে নির্দিষ্ট যে ছক, অর্থাৎ যে নির্বাচনকে নিশ্চিত করার ক্ষেত্রে যে ঘোষণা, সেটি তারা ধারাবাহিকভাবে অব্যাহত রেখেছে, অর্থাৎ সংস্কার করেছে, মৌলিক বিষয়গুলোর ক্ষেত্রে ঐক্যমত পোষণ হয়েছে এবং আপনার বিচারের কার্যক্রমগুলো ত্বরান্বিত হয়েছে, এটি এখনো চলমান, এবং নির্বাচনের ডেডলাইন যেটা দিয়েছেন সেটি উল্লেখ করেছেন।
আমি মাঝখানে মাঝখানে একটু থামাবো, মাঝখানে মাঝখানে একটু থামাবো। আমি স্ক্রিনে আপনাকে একটু দেখানোর চেষ্টা করব যে আজকে যে নিরাপত্তার ইস্যুর কথা বলে নির্বাচন থেকে সরে দাঁড়ালেন বিএনপির প্রার্থী মাসুদুজ্জামান, নারায়ণগঞ্জে পাঁচ আসনের যিনি বিএনপির মনোনীত সদস্য পদপ্রার্থী।
আমি আমি এই প্রসঙ্গে আসছি, আমি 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 দেখেছি আমি দেখেছি এটা, আমি এই প্রসঙ্গে আসছি। তার আগে আমি যে কথাটা বলতে চাই সেটি হচ্ছে আপনি যে কোশ্চেনটা করেছেন, কারণ হাদিকে যে হত্যার চেষ্টা, এটি একটি সুপরিকল্পিত ঘটনা এবং এই ঘটনার সাথে নির্বাচনকে পিছানো, নির্বাচন বানচাল করা, এটি একেবারে সরাসরি সম্পর্কিত, কোনো সন্দেহ নেই।
জি,
এটা বাংলাদেশের মানুষ বা একজন সাধারণ নাগরিক হিসেবে আমি নিজেও আমার ব্যক্তিগত মতামত যে আমি মনে করি যে এটি একেবারে নির্বাচনকে পিছানোর ক্ষেত্রে, নির্বাচন না হওয়ার ক্ষেত্রে একটা বড় ধরনের চক্রান্ত চলছে এখনো পর্যন্ত। এখন কোশ্চেনটা হচ্ছে নির্বাচনটা আসলে চাচ্ছে না কারা? নির্বাচন চাচ্ছে, আমি যদি মোটা দাগে বলি তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং তার সাথে গণতান্ত্রিক আন্দোলনের শরিক যারা, তারা নির্বাচন চান। ডে ওয়ান থেকে তারা নির্বাচনের ব্যাপারে তাগিদের তাগিদ দিয়ে আসছেন সরকারের কাছে এবং তারা সেই অনুযায়ী বিভিন্ন দাবি দেওয়া, এবং তারা, আমি তো মনে করি যে এই যে জাতীয় ঐক্যমত কমিশনের যে গুরুত্বপূর্ণ ইস্যুগুলো একমত হয়েছে, সেখানে বিএনপি একটা বড় রাজনৈতিক দল হিসেবে ঐক্যমত পোষণ করেছে জাতির স্বার্থে, জনগণের স্বার্থে, দেশের স্বার্থে। আলটিমেটলি নির্বাচন ছাড়া বাংলাদেশকে আপনি স্থিতিশীল পর্যায়ে নিয়ে আসা কোনোভাবে সম্ভব নয়, কারণ বিগত ফ্যাসিস্ট সরকার আসলে বাংলাদেশে কোনো নির্বাচন বিষয়টি ছিল না। এটা মোরলেস এখন বলা যায় নির্বাচন মানে এটি একটি তামাশার খেলা খেলেছে শেখ হাসিনা। সুতরাং জনগণের রাষ্ট্র ক্ষমতায় যখন আপনি যাবেন তখন জনগণের একটা লিগাসি প্রয়োজন হবে, জনগণের মাধ্যমে জনগণ আপনাকে নির্বাচিত করবে এবং সেই লিগাসিটা খুব গুরুত্বপূর্ণ একটা দেশের জন্য, স্বাধীন সার্বভৌমত্বের জন্য। এখন কোশ্চেন হচ্ছে যে নির্বাচনের একটার পর একটা ইস্যু যখন ফাইনালি সরকার তার দৃঢ় কণ্ঠে এবং তার বলিষ্ঠ যে মানে নির্বাচন রোডম্যাপ সেটি ঘোষণা করে দিয়েছে, অর্থাৎ বারো ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে নির্বাচন অনুষ্ঠিত হবে। এর পরের দিনই কিন্তু হাদিকে একেবারে পরিকল্পিতভাবে কিন্তু হত্যার চেষ্টা করা হচ্ছে। এবং আপনি দেখবেন যে এর সাথে আরো কয়েকটা ইস্যু আছে যেখানে আমি লক্ষ্য করছি, সেটি হচ্ছে নির্বাচন কমিশন অভিমুখে কিন্তু একটি মব তৈরি করার চেষ্টা করা হয়েছে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করা হচ্ছে। অর্থাৎ আপনার ষড়যন্ত্রটা কিন্তু কোনোভাবে থেমে নাই, অর্থাৎ ষড়যন্ত্র এখনো অব্যাহত রয়েছে, অর্থাৎ নির্বাচন নিয়ে ষড়যন্ত্র কিন্তু অব্যাহত রয়েছে। এই যে ষড়যন্ত্র এবং নির্বাচন, আমি শেষ
রাজনৈতিক রাজনৈতিক দলের মধ্যে যে আস্থা,
কথাটা শেষ করতে দেন আমাকে, আমাকে কথাটা শেষ, দর্শকরা ভুল মেসেজ যাবে।
জি জি জি
নির্বাচন নিয়ে যে ষড়যন্ত্রটা, এই ষড়যন্ত্র কিন্তু ডে ওয়ান থেকে শুরু হয়েছে, এখন অব্যাহত রয়েছে এবং একটা বিশেষ মহল এই নির্বাচনকে নির্বাচন না হওয়ানোর জন্য, নির্বাচন যাতে না হয়, নির্বাচন যাতে দীর্ঘায়িত হয়, তারা কিন্তু এটা অব্যাহত রেখেছে তাদের তাদের প্রচেষ্টা। এবং আমি সরকারকে ধন্যবাদ জানাই, সরকার এই জায়গাতে তাদের সিদ্ধান্ত অটল রয়েছে।
এবং আপনি লক্ষ্য করবেন যে এখানে একজন নাগরিক হিসেবে আমরা নির্বাচন কেন চাচ্ছি? আমরা চাচ্ছি নির্বাচনটা হলে বাংলাদেশে নিশ্চিতভাবে একটা স্থিতিশীলতা আসবে, কারণ যেহেতু ফ্যাসিস্ট সরকার পতন ঘটেছে তার প্রচেষ্টা অব্যাহত থাকবে বাংলাদেশে যাতে স্থিতিশীলতা না আসে। এবং এর সাথে যুক্ত হচ্ছে আপনার দেশীয় কিছু রাজনৈতিক দল, যারা আমি মনে করি তাদের উদ্দেশ্য এক কিন্তু পদ্ধতি ভিন্ন। সুতরাং সে দৃষ্টিকোণ থেকে জনগণ নির্বাচন চায় এবং জনগণ যে নির্বাচনমুখী সেই জায়গাতে আপনি যে প্রশ্নটা করেছেন, এই যে নারায়ণগঞ্জে আপনার মাসুদুজ্জামান নামে একজন ভদ্রলোক, উনি উনি নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন এবং নিরাপত্তার ক্ষেত্রে আমি উনি তো একটা নির্বাচনী এলাকার নমিনেশন পেয়েছিলেন, কিন্তু আপনি যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার যদি স্ট্যাটাসটা আপনি দেখেন, উনি তো নিজেও নিরাপত্তাহীনতায় নিরাপত্তাহীনতার কথা বলেছেন বলেছেন এই দৃষ্টিকোণ থেকে যে আলটিমেটলি অর্থাৎ তার নিরাপত্তার ঝুঁকি রয়েছে, যদিও সরকার বারবার তাকে বলেছে যে নিরাপত্তার কোনো ঝুঁকি নেই।
জি, নারায়ণগঞ্জ পাঁচ আসন, জি।
নিঃসন্দেহে উনি আপনার আপনারা জানেন যে পঁচিশ ডিসেম্বর উনি বাংলাদেশে আসছেন। আমার বিষয়টা হচ্ছে এরকম যে সরকারকে আমার কাছে অনেকটা মনে হচ্ছে যে এখন সরকারি প্রতিষ্ঠান বা সরকারি বিভিন্ন সংস্থা তার চেয়েও বেশি শক্তিশালী হচ্ছে আপনার এই মবক্রেসিটা। সুতরাং এই জায়গাতে রাষ্ট্রকে তার স্বজায়গায় প্রতিস্থাপন করা, গণতন্ত্রকে আর স্বাভাবিক পথে চলতে দেয়া, আইনের শাসনগুলোকে আপনার প্রতিস্থাপন করা এবং বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটি মহান মুক্তিযুদ্ধ এবং চব্বিশ জুলাই গণ অভ্যুত্থানের যে স্পিরিট, এই ধারায় যদি আপনি নিতে হয় তাহলে নির্বাচনের বিকল্প কিছু নেই। নির্বাচন এবং নির্বাচনই হতে হবে।
বিভিন্ন বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে
এখানে এখানে নিরাপত্তা নিরাপত্তার ইস্যুটা নিঃসন্দেহে আমি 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 আপনার প্রশ্নের সাথে একমত, নিরাপত্তা অবশ্যই ইস্যুটা রয়েছে, সুতরাং সেটি গভর্নমেন্ট তার জায়গা থেকে প্রাণান্তকর চেষ্টা করছে। কিন্তু আমি বলেছি আপনাকে যে রাজনৈতিক দলগুলোর একটি সমর্থন এই সরকারের প্রতি থাকা থাকতে হবে। আদারওয়াইজ আপনি একটি সরকারকে, যেহেতু এই সরকারটি ইন্টারিম গভর্নমেন্ট, তার একক পক্ষে কোনোভাবেই নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব নয়। সেক্ষেত্রে আমি মনে করি যে কার্যত রাজনৈতিক দল যারা জুলাই অগাস্টের আন্দোলনের সাথে শরিক ছিল তাদের ঐক্যবদ্ধ হওয়া উচিত এবং ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধতার মধ্য দিয়ে আসলে সুষ্ঠু নিরপেক্ষ একটা নির্বাচন বাংলাদেশের প্রয়োজন।
মানে আমি আপনার এই প্রশ্নটা মানে আপনার এই এই কথার প্রেক্ষিতে বলতে চাচ্ছি যে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে আস্থা ও সহযোগিতা বাড়ানোর জন্য কি পদক্ষেপ নেওয়া যেতে পারে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে?
আমি আমি এখানে দেখুন, এই যে ফ্যাসিস্ট হাসিনা যে দেশ থেকে পালিয়েছে, ফ্যাসিস্ট হাসিনা কিন্তু নিশ্চিতভাবে রাজনৈতিক দলগুলোর ভিতরে এই যে হাদিকে হত্যার চেষ্টাকে কেন্দ্র করে আমি মনে করি যে এখানে তিনটে জিনিস কিন্তু লক্ষণ লক্ষণীয়। একটি হচ্ছে আহ আল্লাহ মাফ করুক, হাদি সুস্থ হয়ে বাংলাদেশে ফেরত আসুক, এটি আমাদের প্রত্যাশা, প্রত্যেকটা মানুষের প্রত্যাশা। এবং হাদির এই ঘটনাটা বাংলাদেশের অপরাপর বাংলাদেশের মানুষের ভিতরে এক ধরনের আতঙ্ক তৈরি করা, এটি গেল এক। দুই নম্বর হচ্ছে আপনার একটা অবিশ্বাস তৈরি করা রাজনৈতিক দলের ভিতরে। তিন নম্বর হচ্ছে যে আপনি দেখবেন যে নির্বাচন, এই ইস্যুগুলোকে কেন্দ্র করে নির্বাচন যাতে বানচাল করা যায়, অর্থাৎ যেহেতু ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসর, তার সরকার, তারা যেহেতু নির্বাচনে নির্বাচন সাধারণভাবে মানুষ কোনোভাবে তাদেরকে গ্রহণ করছে না, সুতরাং তাদের এই পরিকল্পনা এবং এই আস্থা অনাস্থার সংকটটা কিন্তু তৈরি হচ্ছে সেখান থেকে। আমি মনে করি রাজনৈতিক দলগুলোর ভেতরে এই ঐক্য অনৈক্যর যে কাদা ছড়াছড়ি, এখান থেকে তারা নিজেরা মুক্ত থাকবে এবং তারা অগ্রসর হবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সবাইকে অংশগ্রহণ করে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্যে দিয়ে বাংলাদেশকে ভবিষ্যৎ লক্ষ্যে পৌঁছে দেওয়া।
নির্বাচনের সময় স্যার আমরা আরেকটি প্রশ্ন, নির্বাচনের সময় দেশের গণতান্ত্রিক ধারাবাহিকতা রক্ষায় কি ধরনের চ্যালেঞ্জ আসতে পারে এবং এই এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার উপায় কি?
আমি আমি মনে করি চ্যালেঞ্জ অবশ্যই আছে, চ্যালেঞ্জ তো থাকাটা খুবই প্রাসঙ্গিক, কারণ আমি আগে বলেছি যে ফ্যাসিস্ট সরকারের একটি পরিকল্পনা থাকবে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য, এবং আমাদের পার্শ্ববর্তী দেশ যেহেতু বিগত সতেরো বছর ধরে ফ্যাসিস্ট হাসিনাকে ক্ষমতা টিকে রাখার ক্ষেত্রে তারা বিভিন্ন কৌশলে তাকে ক্ষমতা টিকে রেখেছে, কিন্তু ফাইনালি তারা সেটিকে রাখতে পারে নাই, জন গণঅভ্যুত্থানের মধ্যে তাদেরকে বিতরণ করতে হয়েছে, বিতাড়িত হতে হয়েছে। পাশাপাশি এখনো সে ষড়যন্ত্র যে অব্যাহত নাই তা তো তা কিন্তু নয়। আমি মনে করি যে প্রত্যেকটি রাজনৈতিক দল এই চ্যালেঞ্জগুলো, আমি বলেছি যে ঐক্যবদ্ধ যদি হয়ে নির্বাচনের দিকে সবাই ধাবিত হয় তাহলে এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করা খুব সহজে সম্ভব এবং সরকারকে সহযোগিতার মধ্যে দিয়ে। আদারওয়াইজ নিরাপত্তা ঝুঁকি এবং নির্বাচন নিয়ে সংখ্যা কিন্তু অব্যাহত থাকতেই পারে, থাকাটাই স্বাভাবিক যদি রাজনৈতিক দলগুলো সহযোগিতা না করে।
নির্বাচনকালীন সময়ে জি নির্বাচনকালীন সময়ে প্রার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে নির্বাচন কমিশন ও আইন প্রয়োগকারী সংস্থা কি ধরনের পদক্ষেপ নিচ্ছে এবং এটা যে পদক্ষেপ নিচ্ছে এটা কি আসলে কি প্রপার কিনা, নাকি এটাকে আরো বেশি জোরদার করা দরকার প্রার্থীদের ক্ষেত্রে?
এখন দেখুন, আপনি আমি আমি যে জায়গা থেকে আপনার সাথে প্রোগ্রামটা করছি, এখানে তো সরকার নিশ্চয়ই আমাকে নিরাপত্তা দেয় নাই, অর্থাৎ আমার বাসা বাড়ি অথবা আমার অফিস, সেখানে সার্বক্ষণিক তো সরকার নিরাপত্তা কখনোই নিশ্চিত নিরাপত্তা কোনো রাষ্ট্র কখনোই কোনো ব্যক্তিকে দিতে পারে না।
জি
বাট বিশেষ বিশেষ ক্ষেত্রে আমি যেটা মনে করি, জুলাই গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে এবং যারা আমরা একটা ই দেখেছি যে তারা যারা টার্গেটেড, তাদের ক্ষেত্রে গভর্নমেন্ট একটা পদক্ষেপ নিয়েছে এবং তাদেরকে নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে পদক্ষেপ নিয়েছে। এটি আমি গভর্নমেন্টের আমি মনে করি গভর্নমেন্টের যে চেষ্টা, সেই চেষ্টাকে আমি সাধুবাদ জানাই। কিন্তু পাশাপাশি এটি তো সত্য যে আঠারো কোটি মানুষের জনবহুল একটা দেশ, সে দেশে আমাদের পার্শ্ববর্তী একটা দেশ ভারত, এবং এটা আমরা জানি এর সাথে প্রাসঙ্গিক কিছু কিছু ইস্যু থাকে, সেখানে যদি জনগণের ভিতরে এই যে সলভিং পাওয়ারটা যদি জনগণ রাজনৈতিক দলের হাতে থাকে, তাহলে কিন্তু গভর্নমেন্টের ইনিশিয়েটিভ এবং রাজনৈতিক দলের ভেতরে ঐক্যতা, ঐক্যর মধ্য দিয়ে এই নিরাপত্তা ইস্যুটা কিন্তু চ্যালেঞ্জগুলো মোকাবেলা করা সম্ভব। কিন্তু যদি এরকমটি হয়, সরকার আপনাকে আপনাকে প্রোটেকশন দিল, কিন্তু রাজনৈতিক দলগুলোর ভেতরে ঐক্য যদি না থাকে, তাহলে সেখানে নিরাপত্তা বিঘ্নিত হওয়ার যথেষ্ট সম্ভাবনা থাকে। আমি মনে করি যে আপনি এখানে ব্যক্তি স্বার্থ, গোষ্ঠী স্বার্থের ঊর্ধ্বে দেশের স্বার্থকে আসলে সকল রাজনৈতিক দলকে দেখা উচিত এবং দেশের স্বার্থকেই তারা আপন করা উচিত, আমি সেই মনে করি।
সেখানে ঐক্যের বিকল্প নেই।
কারণ এখানে শেখ হাসিনা বিদায় নিয়েছে, কিন্তু যে স্পিরিটে আমরা অভ্যুত্থান করেছিলাম সেই স্পিরিটটা পরবর্তীতে বিনষ্ট হয়েছে এবং কিছু কিছু রাজনৈতিক দলের তাদের অতি উৎসাহী কিছু ভূমিকার কারণে এবং তাদের অতি কথনের কারণে। আমি মনে করি রাজনৈতিক দলগুলোকে গঠনমূলক সমালোচনা করা উচিত এবং প্রত্যেকটি ঘটনাকে নেগেটিভলি নেওয়া উচিত নয়, কারণ তাহলে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে। এবং এটি যদি রাজনৈতিক দলের উদ্দেশ্য হয় দেশের জন্য, দেশের মানুষের জন্য রাজনীতি করা, তাহলে নিঃসন্দেহে তাদেরকে সেদিকে দৃষ্টি নিক্ষেপ করতে হবে এবং না হলে বাংলাদেশ আগামী দিনে আরো বেশি গভীর সংকটের দিকে যাবে বলে আমি মনে করি।
স্যার, আন্তর্জাতিক সম্প্রদায় বাংলাদেশের নির্বাচন প্রক্রিয়াকে আসলে কিভাবে দেখছে এবং তাদের তাদের কি ভূমিকা হওয়া উচিত, আন্তর্জাতিক যে সম্প্রদায় রয়েছে?
আমার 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 ব্যক্তিগত ধারণা সেটা হচ্ছে প্রফেসর ইউনূস যেহেতু একজন ইন্টারন্যাশনাল সেলিব্রিটি পার্সন এবং উনি যে জায়গায় যে জায়গায় দাঁড়িয়ে বা যে যে দায়িত্বটি পালন করছেন তার সমালোচনা রয়েছে, তার ব্যর্থতার জায়গা রয়েছে, কোনো সন্দেহ নেই, কিন্তু সফলতার জায়গা রয়েছে। আমি সে দৃষ্টিকোণ থেকে মনে করি যে বাংলাদেশে যে ভদ্রলোক এখন আপনার ইন্টারিম গভর্নমেন্টের প্রধান অ্যাডভাইজার হিসেবে ভূমিকা রাখছেন এবং আন্তর্জাতিক পর্যায়ে যেহেতু তার একটি আপনার গ্রহণযোগ্যতা রয়েছে এবং তার একটা সুনাম রয়েছে, সুতরাং আমি মনে করি যে বাংলাদেশ যেহেতু ভৌগোলিক রাজনৈতিক প্রেক্ষাপটে একটা গুরুত্বপূর্ণ অবস্থান নিয়ে আসে এবং বাংলাদেশের দিকে সকল রাজনৈতিক দলের আন্তর্জাতিক পর্যায়ে সকল স্টেক হোল্ডারদের একটা দৃষ্টি রয়েছে, তো আমার বিশ্বাস ভেতরে যদি রাজনৈতিক দল এবং সরকার যদি তার অভীষ্টের লক্ষ্যে পৌঁছানোর জন্য পদক্ষেপগুলো পজিটিভলি নিয়ে থাকে এবং নিঃসন্দেহে আন্তর্জাতিক মহলও বাংলাদেশকে সেখানে সহযোগিতা করবে এবং সেটি ইতিবাচকভাবে দেখা উচিত বলে আমি ব্যক্তিগত মনে করি।
স্যার ধন্যবাদ। আমরা একবারে দেশের টিভির সমসাময়িক যে ইস্যু, ইনসাইড the ইস্যুর থার্টি মিনিটস একদম শেষ পর্যায়ে। লাস্ট যদি আমাদের দর্শকদের জন্য কিছু বলেন, আমরা স্বল্প সময়ের মধ্যে অনুষ্ঠান শেষ করব।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। অ্যাকচুয়ালি ঘটনা দেখুন, আমরা আসলে যা ইতিহাসে যার যে ভূমিকা এটি কিন্তু নির্ধারিত।
অর্থাৎ আমি ইচ্ছা করলে ইতিহাসের প্রেক্ষাপটগুলো পরিবর্তন করতে পারবো না। অর্থাৎ শেখ হাসিনা ইতিহাসের প্রেক্ষাপটগুলো পরিবর্তন করতে গিয়ে সে আজকে কিন্তু দেশ থেকে পালাতে হয়েছে। তো সুতরাং আমি মনে করি যে আমাদের যার যে ভূমিকা, সেই ভূমিকাটাকে মূল্যায়ন করা এবং যদি আমার অতীতে কোনো ভুল হয়ে থাকে সেই ভুলগুলোকে শোধরানো, অর্থাৎ যাতে জনগণের ক্ষমতায়নটা হয়। অর্থাৎ যেহেতু একটি রাষ্ট্রের সাথে জনগণের একটা চুক্তি এবং এটি হচ্ছে রাষ্ট্র ব্যবস্থা, সেখানে জনগণকে ক্ষমতায়ন করতে হবে এবং জনগণকে ক্ষমতায়ন করার ক্ষেত্রে আমি মনে করি রাজনৈতিক দলগুলোর ভেতরে যোগ্য নেতৃত্ব নিয়ে আসতে হবে, বিশেষ করে শিক্ষিত সমাজ যারা, যারা আসলে ভালো মানুষ হিসেবে, যোগ্য মানুষ হিসেবে সমাজে যাদের একটা গ্রহণযোগ্যতা রয়েছে, রাজনৈতিক দলগুলোর হতে সেই গ্রহণযোগ্যতা ব্যক্তিদেরকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ক্ষেত্রে, নির্বাচনে নমিনেশন দেওয়ার ক্ষেত্রে অবশ্যই তারা সেখানে মনোযোগী হবেন।
আরো সহনশীল হতে হবে।
এবং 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 আমার মনে হয় যে এই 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 ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সেটিকে গুরুত্ব দেওয়া হচ্ছে বলে আমার মনে হয়। বাট ওভারনাইট হয়তো সবকিছু পরিবর্তন করা সম্ভব নয়, কিন্তু আমরা যদি এই ধারাবাহিকতা অব্যাহত রাখি তাহলে নিঃসন্দেহে বাংলাদেশে ভালো মানুষ এবং শিক্ষিত মানুষ, যোগ্য মানুষের রাজনীতিতে আসবে। আদারওয়াইজ আপনি দেখবেন যে বিগত দিনে পার্লামেন্টে যে সকল মেম্বার গিয়েছে এবং তারা যে পার্লামেন্টে গিয়ে কি কার্যক্রম চালিয়েছে সেটা আমরা জানি, সেই জায়গাতে আমি যেতে চাই না। আমি মনে করি জনগণ তার যোগ্য প্রার্থীদেরকে বেছে নেবে এবং সেটি অবশ্যই বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব এবং জুলাই গণঅভ্যুত্থানের যে স্পিরিট, এটিকে ধারণ করে জনগণ তার পছন্দনীয় প্রার্থীদেরকে বাছাই করবে এবং সে তাতে তাকেই তারা নির্বাচন করবে। এই গুণগত পরিবর্তনের মধ্য দিয়ে বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাক, এটি আসলে একজন নাগরিক হিসেবে আমাদের প্রত্যাশা। আমি আশা করি সেদিকে সকল রাজনৈতিক দল ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র স্বার্থকে ভুলে বৃহত্তর স্বার্থে ঐক্যবদ্ধ হবেন, এটি আমাদের প্রত্যাশা।
অসংখ্য ধন্যবাদ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ দেশের টিভি থেকে আজকে আমাদেরকে সময় দিয়েছেন, আপনার মূল্যবান মতামত দিয়েছেন, সেজন্য আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আগামী কোনো পর্বে।
আপনাকেও ধন্যবাদ এবং সেই সাথে সম্মানিত দর্শক শ্রোতা তাদেরকেও ধন্যবাদ এবং দেশের টিভির সকল কলাকুশলী তাদেরকে ধন্যবাদ।
ধন্যবাদ প্রিয় দর্শক, আজকে আমাদেরকে সময় দিয়েছেন ইসলামী ইউনিভার্সিটির লোক প্রশাসন বিভাগের অধ্যাপক ডক্টর এ কে এম মতিনুর রহমান। দেখা হবে আগামী কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশের টিভির সাথেই থাকবেন। সকলের প্রতি শুভকামনা।